প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা আপনাকে স্তব্ধ করে দেবে, কারণ এমন কিছু ঘটনা ঘটেছে যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে। নেতানিয়াহু যে একসময় বিশ্ব মিডিয়ার হিরো ছিল, আজ সেই লোকটা কোথাও গিয়ে নাম লেখাচ্ছে যুদ্ধ অপরাধীর খাতায়। কিন্তু আসল প্রশ্ন হলো, এই অবস্থা কি শুধু নেতানিয়াহুর নাকি পুরো ইসরায়েল নামের রাষ্ট্রটারই পতনের শুরু? দর্শক, আপনি যদি মনে করেন আমেরিকা আর ইসরায়েল যা খুশি তাই করবে, কেউ কিচ্ছু বলবে না, তাহলে এখন সময় এসেছে চোখ মেলে দেখার। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য ও যুক্তি দেখাবো যা প্রমাণ করে দেয় পশ্চিমা বিশ্বে ভাঙন শুরু হয়ে গেছে এবং সেই ভাঙনের নিচে চাপা পড়তে যাচ্ছে নেতানিয়াহুর মতো রক্তপিপাসু নেতারা। নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী কিছুদিন আগে আমেরিকায় এসেছিলেন, আমরা সকলে জানি। ট্রাম্পের সঙ্গে দেখা করার কথা ছিল তার, কিন্তু নিউ ইয়র্কে এক সাংবাদিক তার সামনে দাঁড়িয়ে স্পষ্টভাবে প্রশ্ন ছুড়ে দেন, আপনার বিরুদ্ধে আইসিসিতে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, আপনি যুদ্ধ অপরাধী হিসাবে চিহ্নিত, তাই এই অবস্থায় আপনি কিভাবে নিরাপদে আমেরিকায় এসেছেন? দর্শক, নেতানিয়াহুর মুখটা দেখার মতো ছিল। নেতানিয়াহুর মুখ শুকিয়ে যায়। সে শুধু বলে, আমি শুধু ট্রাম্পের সঙ্গে দেখা করতে এসেছি, ভয় পাওয়ার কিছু নেই। ভয় নেই নাকি শুধু সময়ের অপেক্ষা মাত্র? কয়েক বছর আগেও আপনি যদি বলতেন যে ইউরোপের কোনো দেশ ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, মানুষ হয়তো আপনার দিকে তাকিয়ে হাসত, কিন্তু আজ সেটা বাস্তব। দর্শক, রিপোর্ট দেখুন, বানিয়ে বানিয়ে আপনাদের সঙ্গে কোনো গাল গল্প দিচ্ছে না আপনাদের ভাই। আন্তর্জাতিক মিডিয়া কি বলছে নিজে দেখুন এবং অন্যদেরকেও ভিডিওটি শেয়ার করে দেখান। দর্শক, স্পেন সরকার এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে তারা নিজ দেশের আদালতে নেতানিয়াহু এবং ইসরায়েলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা করবে। আর এটা একক কোনো নেতা বা বামপন্থীদের বক্তব্য নয়, এটা স্পেনের রাষ্ট্রীয় অবস্থান। তারা সরাসরি বলছে আমরা মামলার প্রক্রিয়া শুরু করব। তাই এখন প্রশ্ন হচ্ছে, স্পেনই কি শেষ? না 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 না, এটা তো শুরু মাত্র। আপনার লাজওয়ান ওয়ালভ এক আন্তর্জাতিক কূটনৈতিক, তিনি মন্তব্য করেছেন, ওরা নাকি কল্পনাও করেনি যে স্পেনই হবে প্রথম দেশ যে নিজ অবস্থান ভাঙবে। তার মানে ইউরোপের ভেতরেই এক ধরনের বিদ্রোহ শুরু হয়ে গেছে, যেখানে কিছু দেশ বলছে ইসরায়েল যা করছে তা যুদ্ধ অপরাধ, আর সেটা মেনে নেওয়া যায় না। এখন প্রশ্ন আসে, ইউরোপ কি এতটা সাহস দেখাতে পারবে?
উত্তর হলো হ্যাঁ, কারণ এখন জনমত তাদের সঙ্গে। দর্শক, আমি আগেও বলেছিলাম নেতানিয়াহু এখন বিদেশে গেলে গ্রেপ্তারের ঝুঁকি আছে, কারণ তার জন্য এই দুনিয়ার জমি ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। আর এখন আমার সেই কথাটাই বাস্তবে রূপ নিচ্ছে। আইসিসি এখন শুধু ওই কাগুজে পরোয়ানা জারি করছে না, দেশগুলো সেই পরোয়ানাকে মান্যতা দিতে শুরু করেছে। মানে নেতানিয়াহু ইউরোপে পা রাখলেই হাতে হাত করা নিশ্চিত। এখন আসি আমেরিকার কথায়। একদিকে তারা বলে মানবাধিকার, অন্যদিকে তারা নেতানিয়াহুর মতো একজন যুদ্ধ অপরাধীকে সাদরে অভ্যর্থনা জানায়। নেতানিয়াহুর আমেরিকাতে যাওয়া ট্রাম্পের সঙ্গে শুধুই কি আলাপ? না দর্শক, এটা ছিল এক ধরনের শেল্টার দেওয়া, যেন ইসরায়েলের নেতৃত্ব একটা নিরাপদ জায়গা পায়। কিন্তু সেই আমেরিকাও এখন চাপে পড়ে গেছে, কারণ ইউরোপের ভেতরে যদি আন্দোলন ছড়িয়ে পড়ে তাহলে আমেরিকাও দায় এড়াতে পারবে না। দেখুন, আজকের পৃথিবী বদলে গেছে। মিডিয়ার নিয়ন্ত্রণ আর পুরোপুরি ইসরায়েলের সমর্থকদের হাতে নেই। সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি মানুষ এখন সরাসরি বলছে নেতানিয়াহু এক খুনি, ফিলিস্তিনে যা করেছে তার জবাব চাই। এটাই এখন নূতন লড়াইয়ের ময়দান, আর এই তথ্যযুদ্ধে জিতছে সত্য। তো দর্শক, তাহলে দাঁড়ালো কি? একসময় যাকে স্পর্শ করা যেত না, আজ তার জন্য সারা দুনিয়ায় ফাঁদ পাতা। একসময় যাকে বলা হতো ডিফেন্ডার অফ ইসরায়েল, আজ তার নামের পাশে লেখা হচ্ছে ওয়ার ক্রিমিনাল। তাহলে কি নেতানিয়াহুর পতনের দিন গুনতে হবে এখন, নাকি পুরো ইসরায়েল রাষ্ট্রটাই আন্তর্জাতিক আইনের কাঠগড়ায় দাঁড়াবে? আপনারা কি মনে করেন? মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। দর্শক, এই ভিডিও যদি আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখুন নেতানিয়াহুর বিচার চাই, আর শেয়ার করুন ভিডিওটা যাতে আরও বেশি মানুষ বুঝতে পারে সত্যটা কি। আর সত্য বলি, নির্ভয়ে বলি, এজন্যই হয়তো কিছু কিছু পক্ষ আমাদের ভয় পায়, কিন্তু আমরা থামব না। তো দর্শক, আপাতত এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে আরও বিস্ফোরক বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং প্রতিরোধ চালিয়ে যান। ধন্যবাদ আপনাদের সকলকে।